রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু তোমাদের সামনে কিন্তু হাজির হয়ে গেছি। এখন ঘড়ির কাটাতে সকাল সাতটা দশ বাজে। আর আমি কেন রাধে রাধে বলছি, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার সিংহাসন, এখানে আমার ভগবান থাকে। তো এই ভগবানদের আমি সকালবেলা কি করে ঘুম থেকে তুলি, কি করি সকালের কাজ, মানে সকালে যে পুজোয় আমি কি কি কাজ করি সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করো।
ঠাকুর ঘরের কাজই কিন্তু আমি শুরু করি সর্বপ্রথম এই ঘর মোছাটা নিয়ে। মানে ঠাকুরের যে পোর্শনটুকু আছে সেই পোর্শনটুকু কিন্তু আমি সবার আগে মুছে বাসি জায়গাটা পরিষ্কার করে নিই। তারপর দেখবে এখানে সমস্ত কাজ করতে কিন্তু সুবিধে হয়। এই যে বাসনপত্র রাখা, আসা, ঠাকুরকে ঘুম থেকে তোলা, সবই কিন্তু আমি এই কাজটা করার পর করি।
আর এই কলটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু স্পেশালি আমার ঠাকুরের কাজের জন্যই লাগানো হয়েছে। আর এই ঘর মোছার কাপড়টাকেও কিন্তু আমি আলাদা করে ক্লিপ দিয়ে আটকে রাখলাম। আর এখানটায় বসে না আমি বাসনগুলো মেজে নিই। এখানে কিন্তু একটু মাটি আছে। আর সমস্তই কিন্তু আমার স্টিলের বাসন, আমি কিন্তু পেতলের বাসন একদম ইউজ করি না। পেতলের অনেক বাসন কিন্তু ঠাকুরের আমার কাছে আছে, স্পেশাল কোনো পুজো বা ওকেশনের দিনই কিন্তু আমি বার করি। স্টিলের বাসনগুলো দেখবে খুব সহজে পরিষ্কার হয়ে যায়, তাই আমার সুবিধার্থেই কিন্তু আমি এই স্টিলের বাসন ব্যবহার করি। আর এইখানে যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার বাড়ির গাছ। এই সাদা ফুল গাছটাতে কিন্তু প্রচুর ফুল ফোটে। আর এই গাছের ফুল দিয়েই কিন্তু আমি সব সময় পুজো করি। আর যদি কোনো অনুষ্ঠান বা বৃহস্পতিবার দিনে তখনই কিন্তু আমি গিয়ে গাঁদা ফুলের মালা বা ফুল, বেলপাতা এসব আমি কিনে নিয়ে আসি। দেখতে পাচ্ছ বেশ বড় বড় কিন্তু ফুল ফুটেছে। আর বর্ষা পড়ছে না এখন, এই দেখো এক প্যাকেট ফুল কিন্তু আমার হয়েছে। এতেই কিন্তু আমার খুব ভালোভাবে পুজো হয়ে যাবে। প্রথমেই আমি কিন্তু এরকম ঝুনঝুনি বাজিয়ে আমার গোপু সোনাদেরকে ঘুম থেকে তোলানোর আমি চেষ্টা করি। তারপর দেখো আমি তাদের যে মশারি সেটাকে কিন্তু আমি সরিয়ে দিই। আর এই দেখো আমার গোপু সোনা রাধা মাধব ঘুমোচ্ছে। গোপু কিন্তু একটা টয় নিয়ে ঘুমোয়, সব সময় মাথার পাশে এই টয়টা থাকে। এই যে দুটো পাশ বালিশ আমি সরিয়ে দিলাম, আবার একটু ঝুনঝুনি বাজাচ্ছি। গোপু সোনা তো ঘুম ভাঙছে না। ছোট্ট গোপুকে আমি একটুখানি হাত বুলিয়ে কিন্তু আদর করে দিচ্ছি যে সকাল হয়ে গেছে, এবার উঠে পড়ো। গোপু সোনাদের যে মাথার পাগড়ি, চুল, খেলনা সমস্ত এরকম একটা ছোট্ট ঝুড়িতে কিন্তু আমি রেখে দিই। আর এখানে দেখো একটা সুন্দর কালারফুল আমি একটা আসন কিন্তু আমাদের এখানে বারোদোল মেলায় ওখান থেকে আমি কিনেছিলাম।
এই দেখো আমি একটু কিন্তু রাধা মাধবকেও আদর করে হাত বুলিয়ে তাদেরকে কিন্তু আমি তুলে দিচ্ছি। সে একটু বড় বলে এই নয় যে তাকে আমি আদর করি না। এই দেখো রাধিকাকেও কিন্তু আমি একটু আদর করে ভালোবেসে তাকেও কিন্তু আমি তুলে এনে এই আসনটাতে বসিয়ে দিলাম। এই যে গোপুসোনা, গোপুসোনা তো ছোট্ট যেন একটু বেশি আদর পাচ্ছে, তাকেও আদর করে আমি তুলে কিন্তু এই আসনে বসিয়ে দিচ্ছি এবং তার পাশে তার টয়টাকেও দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি তাদের বিছানাপত্র তুলে দিচ্ছি, বালিশ তুলে দিচ্ছি। আর এই রুমালটাকে না আমি বেডশিট হিসাবে কিন্তু ইউজ করছি। সমস্ত ঝোয়ার যে জিনিসপত্রগুলো তুলে দিলাম, দিয়ে একটু হালকাভাবে হাত দিয়ে আমি ঝেড়ে এই দেখো এই আসনগুলো আমি কিনেছি এখানে কিন্তু গোপুসোনা রাধা মাধবদের বসার জন্য। আর এখন গোপুসোনা স্নান করে এই বস্ত্রগুলো পরবে। এই ধোয়া বস্ত্র তিনজনের আমি নিয়ে নিয়েছি। আর এই স্নান করার জন্য তাদের যে কাপড়গুলো লাগে গামছা হিসাবে ইউজ হয়, এগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। আজ সকালে ঘুম থেকেও তুলে কিন্তু আমি গোপুসোনাদেরকে স্নান করিয়ে দেবো। গরম তো অসুবিধা হবে না সকাল সকাল স্নান করতে। শুদ্ধ জলের মধ্যে দেখো গোলাপ জল দিলাম একটু, আর কয়েকটা কিন্তু আমি এর মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কিছুটা ফুল। এটা কিন্তু রেগুলারই আমি স্নান করার সময় দিই। স্পেশাল দিন হলে তখন আমি দই মিছরি যা বলো সেসব দিয়ে কিন্তু মানে পঞ্চামৃত দিয়ে আমি স্নান করাই। দেখো রাধা মাধবদেরকে কিন্তু আমি একটা কাপড় পরিয়ে নিয়েছি, কখনই তাদেরকে আমি খালি গায়ে স্নান করাই না। গপু যেহেতু ছোটো, গপুকেই কিন্তু আমি ওরকম খালি গায়ে স্নান করাই। যাই হোক, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্রটা বলে কিন্তু আমি তিনবার তারপরে তাদেরকে আমি স্নান করিয়ে তুলে নিচ্ছি। গপুকে আগে তুলে নিলাম। তারপর দেখো সবার স্নান করার পর কিন্তু বস্ত্র পরা হয়ে গেছে। এবার আমি হালকা করে যে শৃঙ্গার করাই সেগুলো কিন্তু আমি করিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো ছোট্ট কিউট একটা কিন্তু পাউডার পাপ, এই পাউডারও আমি তাদেরকে লাগিয়ে দিচ্ছি। গরমকাল তাদের বেশ গরম লাগে না, তো এই যদি আমি একটু পাউডার লাগিয়ে দিই তাহলে কিন্তু তাদের একটু গরম কম লাগে, ঘামটা কম হয়। তো আমি প্রত্যেককে কিন্তু ছোট্ট কিউট পাপ দিয়ে লাগিয়ে দিলাম তাদেরকে পাউডার। তারপর আমি তাদেরকে তাদের যে চুল সেগুলো সমস্ত আমি সাজিয়ে দিচ্ছি তাদেরকে। আর এই কিউট দেখেছো কাঙ্গি, এই কিউট কাঙ্গি দিয়ে কিন্তু আমি মাথা আঁচড়ে দিচ্ছি। ভীষণ সুন্দর লাগে, মন থেকে কিন্তু শান্তি লাগে। দেখবে বন্ধুরা, তোমরা যদি এ সমস্ত করো না, দেখবে ভীষণ ভীষণ একটা শান্তি। আর এই দেখো তাদেরকে সমস্ত শৃঙ্গার করার পর আমি কিন্তু তাদেরকে একটুখানি আয়নায় মুখ দেখাচ্ছি। কি কিউট না আয়নাটা, যতটা কিউট আমার গোপুসোনা রাধা মাধব ঠিক ততটাই কিন্তু কিউট ছিল এই আয়না আর চিরুনিটা। আমি তাদেরকে তাদের জায়গাতে বসিয়ে দিচ্ছি। তাদের তো পুরো শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে। এগুলো হলো দৈনন্দিন শৃঙ্গার, এ তো বেশি কিছু আমি করাই না। আর গপুকে খুব হালকাভাবে কিন্তু রাখি। গপু একদম হাতে চুড়ি কানে দুল কিচ্ছু পরতে ভালোবাসে না।
এরপর একটা ছোট্ট কিউট পারফিউম দেখো আমি লাগিয়ে দিচ্ছি কিন্তু গোপু রাধা মাধবদেরকে। ভীষণ মিষ্টি একটা স্মেল, আর যেটা আমি পছন্দ করি সেটাই কিন্তু আমি আমার ভগবানদেরকে লাগাই। আর ভগবান তো বলে ভক্ত মুখেই নাকি ভগবান পছন্দ করে বেশি, তাই ভক্তের পছন্দেই কিন্তু আমি সেটা দিই। তারপর দেখো প্রদীপ কোথায় থাকে, তারপরে ঘন্টা সমস্ত কিন্তু সেই সমস্ত জায়গায় রেখে শুদ্ধ গঙ্গা জল দিয়ে কিন্তু আমি ভগবানদেরকে এখন ভোগ নিবেদন করব। তো সকালের ভোগ কিন্তু আমি সব সময়ই এরকম দিই, যে প্রোটিন জাতীয় খাবার, হালকা বিস্তর একদম যেরকম খাবার খুব সহজে হজম হয়ে যায় সকালবেলা, সে সমস্ত খাবার কিন্তু আমি ভগবানদের দিই। কারণ আমরা যেরকম সহজ খাবার খাই সকালবেলা, সেইভাবেই কিন্তু আমি ভেবে আমার ভগবানদেরকে আমি দেই। তারপর কিন্তু ঘন্টা বাজিয়ে আমি ধূপ আগরবাতি জ্বালিয়ে পুজোটা দিয়ে দিই। রাধা মাধবের পুজোতে কিন্তু সব সময় ঘন্টা বাজাতে হয় আর ভোগে কিন্তু তুলসী পাতা নিবেদন করতে হয়। তারপর যে স্নান জল ভগবানদের তা কিন্তু দেখো এনে আমি দিয়ে দিচ্ছি আমার এই ফুল গাছের গোড়াতে। বেশ কিছুক্ষণ যাওয়ার পর কিন্তু আমি আবার ফিরে আসলাম, প্রদীপ আগরবাতি ঘন্টা বাজিয়ে আমি কিন্তু এবার ভোগটা একদম সম্পূর্ণ করব। আমার সকালবেলার পুজো কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেল। তারপর দেখো আমি এখানে একটা কাপড় দিয়ে কিন্তু মুছে দিচ্ছি। তারপরে একটা গ্লাসের মধ্যে জল আর তুলসী পাতা দিয়ে একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। গোপু রাধা মাধবের যখন জল পিপাসা পাবে তখন তারা কিন্তু নিয়ে জল খেয়ে নেবে। তো এইভাবেই কিন্তু বন্ধুরা আমি প্রত্যেক দিন সকালবেলার আমার ভগবানদেরকে আমি পুজো করি। আশা করি তোমাদের আমার এই পুজো ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করে অবশ্যই আমাকে কিন্তু জানিও।